হ্যালো বন্ধুরা, MAROOF'S Magic Lamp চ্যানেলের একটি পর্বে আপনাদের স্বাগত। বছরে ঘুরে আবার দ্বার প্রান্তে নতুন বছর 2020। পুরাতনকে ঝেড়ে ফেলে নতুন উদ্যমে নতুনকে স্বাগত জানানোর যে রীতি চলে আসছে তাই নববর্ষ হিসাবে সামনে আসে। বাংলাদেশে সাধারণত তিনটি বছরের প্রচলন রয়েছে, যা হলো ইংরেজি, বাংলা এবং হিজরি। এসব বর্ষের আবার নতুন সুদীর্ঘ ইতিহাসও রয়েছে। ইংরেজি নববর্ষকে সামনে রেখে তাই এই বর্ষ কিভাবে এলো তা একটু জেনে নেওয়া যাক। আজ আমাদের এই পর্ব তালিকাটি সম্পূর্ণ জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন দেখে আসা যাক। প্রকৃত অর্থে আমরা যে ইংরেজি সাল বা খ্রিস্টাব্দ মেনে চলি তা হলো gregorian calendar. এই ক্যালেন্ডার অনুযায়ী ইংরেজি নববর্ষ পালন করা হয়। এই ক্যালেন্ডার নিয়েও রয়েছে নানা বিতর্ক। বর্তমানের মতো অনেক আগে সার্বজনীনভাবে ১ জানুয়ারি নববর্ষের প্রচলন ছিল না। gregorian calendar প্রকৃতভাবে একটি সৌর বছর, আর বর্তমানে যে ক্যালেন্ডার আছে তাতে পৌঁছতেও কয়েকশো বছর সময় লেগেছে। ইতিহাস রয়েছে, মানুষ প্রথম দিকে চাঁদের হিসাবে নতুন বর্ষ গণনা শুরু করে। চাঁদের হিসাবে 10 মাসে বছর হতো, যেখানে ঋতুর সাথে কোনো সম্পর্কও ছিল না। সূর্যের হিসাবে বা সৌর গণনার হিসাব আসে অনেক পরে। সূর্য এবং চন্দ্র গণনায় আবার পার্থক্য রয়েছে। সৌর গণনায় ঋতুর সাথে সম্পর্ক থাকে। প্রায় 4000 বছর পূর্বে খ্রিস্টপূর্ব 2000 খ্রিস্টাব্দে মেসোপটেমীয় সভ্যতায় প্রথম বর্ষবরণ উৎসব চালু করা হয়েছিল। মেসোপটেমিয়ান সভ্যতায় আবার চারটি আলাদা ভাগ আছে: সুমেরীয় সভ্যতা, ব্যাবিলনীয় সভ্যতা, আসিরীয় সভ্যতা এবং ক্যালডীয় সভ্যতা। এদের মধ্যে বর্ষবরণ উৎসব পালন করা শুরু হয় ব্যাবিলনীয় সভ্যতায়। সে সময় বেশ জাঁকজমকের সঙ্গে পালন করা হতো এই বর্ষবরণ। তবে সেটা কিন্তু এখনকার মতো জানুয়ারির ১ তারিখে পালন করা হতো না। তখন নববর্ষ পালন করা হতো বসন্তের প্রথম দিনে। বসন্তকালে প্রকৃতি নতুন করে জেগে ওঠাকে তারা নতুন বছরের শুরু বলে চিহ্নিত করেছিল। তখন তারা চাঁদ দেখে বছর গণনা করত। যেদিন বসন্তের প্রথম চাঁদ উঠত, শুরু হতো তাদের বর্ষবরণ উৎসব। চলত টানা 11 দিন। এই 11 দিনের আবার আলাদা আলাদা তাৎপর্যও ছিল। ব্যাবিলনীয় সভ্যতার পর জাঁকজমক করে নববর্ষ পালন শুরু করে রোমানেরা। রোমের উপাখ্যান খ্যাত প্রথম সম্রাট রোমুলাসই 738 খ্রিস্টপূর্বাব্দে রোমান ক্যালেন্ডার চালু করার উদ্যোগ গ্রহণ করেছিলেন। অবশ্য এই ক্যালেন্ডারও রোমানরা চাঁদ দেখেই বানিয়েছিলেন। আর সেই ক্যালেন্ডার অনুযায়ী নববর্ষ ছিল ১ মার্চ। সেই ক্যালেন্ডারে মাস ছিল মাত্র 10টা। পরে সম্রাট নুমা পম্পিলিয়াস জানুয়ারি আর ফেব্রুয়ারিকে ক্যালেন্ডারে যোগ করেন। সমস্যা ছিল আরও, রোমানদের ক্যালেন্ডারে তারিখও ছিল না। ধীরে ধীরে চাঁদের বেড়ে ওঠার ছবি দিয়ে তারা মাসের বিভিন্ন সময় চিহ্নিত করত। চাঁদ ওঠার সময়কে বলা হতো ক্যালেন্ডস, পুরো চাঁদকে বলতো ইডেস এবং চাঁদের মাঝামাঝি অবস্থাকে বলতো নুনেস। পরে সম্রাট জুলিয়াস সিজার এই ক্যালেন্ডার পরিবর্তন ঘটান। তিনি ক্যালেন্ডস, ইডেস ও নুনেসের ঝামেলা শেষ করে দিয়ে বসিয়ে দেন তারিখ। ফলে বছরে মোট 355 দিন হয়। যেহেতু চাঁদের হিসাবে প্রতি মাসে দিন হয় 29.5। আর তাই চাঁদের হিসাব করায় তাদের বছরে 10 দিন কম থেকে গিয়েছিল। এইভাবে বছর হিসাবের ফলে চাষিরা সমস্যায় পড়ে যায়। পরে অনেক চিন্তাভাবনা করে সম্রাট সিজার চাঁদের হিসাব না করে সূর্য দিয়ে হিসাব করে বছরকে 365 দিনে এনে এই সমস্যার সমাধান করেন। অনেকে বলেন সেই সময় সূর্য দেখে প্রথমে 365 দিনের নয়, 445 দিনের ক্যালেন্ডার বানিয়েছিলেন। রোমান সম্রাট জুলিয়ান সিজার লিপিয়ার বছরের প্রচলন করেন। জুলিয়াস সিজার আলেকজান্দ্রিয়া থেকে গ্রিক জ্যোতির্বিদ মোসাজিনিসকে নিয়ে আসেন ক্যালেন্ডার সংস্কার করার জন্য। মোসাজিনিস দেখতে পান পৃথিবী সূর্যের চারদিকে প্রদক্ষিণ করতে সময় নেয় 365 দিন 6 ঘন্টা। 365 দিন বছর হিসাব করা হলে প্রতি চতুর্থ বছরে 366 দিনে বছর হিসাব করলে হিসাবের কোনো গরমিল হয় না। তাই মোসাজিনিস অতিরিক্ত একদিন যুক্ত করে এ বছরটির নাম করেন লিপিয়ার। যীশুখ্রিস্টের জন্মের 600 বছর আগে অর্থাৎ খ্রিস্টপূর্ব 600 অব্দে ঠিক করা হয়েছিল বর্ষবরণ হিসাবে পালন করা হবে 26শে মার্চ তারিখটি, কিন্তু সেটা ঠিকভাবে মানা হচ্ছিল না। পরে সম্রাট নোমা পন্টিলাস যখন জানুয়ারি আর ফেব্রুয়ারিকে ক্যালেন্ডারে স্থান দেন, তিনি ঠিক করে দেন জানুয়ারির 1 তারিখই হলো বছরের প্রথম দিন, ওই দিনই হবে বর্ষবরণ। কিন্তু সে কথাও মানা হলো না। রোমানরা সেই আগের মতো মার্চের 1 তারিখে বর্ষবরণ উৎসব পালন করতে লাগলেন। পরে জুলিয়াস সিজার যখন 365 দিনে বছরের ঘোষণা দেন, তখন আবার বলে দেন মার্চে নয়, বছর শুরু হবে জানুয়ারির 1 তারিখে, উৎসবও সেদিন হবে। এরপরেই বর্ষবরণের উৎসব মার্চ মাস থেকে চলে এলো জানুয়ারিতে। সেই সময় রোমান সাম্রাজ্য এই ক্যালেন্ডার নিয়ে অনেক রকম ঝামেলা হয়েছিল, আর তাই কবে যে নতুন বছর শুরু হবে সেটা ঠিক করাই যাচ্ছিল না। এক এক সময় এক এক জায়গায় এক এক দিন নতুন বছরের প্রথম দিন হিসাবে পালিত হতো। সিজারের ক্যালেন্ডারও বেশ কিছু সমস্যা ছিল। এই সমস্যার সমাধানে মাত্র 400 বছর আগে 1582 খ্রিস্টাব্দে রোমের ত্রয়োদশ গ্রেগরি জ্যোতির্বিজ্ঞানের পরামর্শ নিয়ে ক্যালেন্ডারটি সংস্কার করেন। তারই নাম অনুসারে ক্যালেন্ডারটির নামকরণ হয়েছিল gregorian calendar. আর এটি বের করার পর এর সুবিধার কারণে আস্তে আস্তে সকল জাতি gregorian ক্যালেন্ডারের ব্যবহার শুরু করে। ফলে আগে যারা নিজস্ব ক্যালেন্ডার অনুযায়ী বর্ষবরণ উৎসব পালন করত, তারা এখন gregorian calendar অনুযায়ী জানুয়ারির 1 তারিখে নববর্ষ হিসাবে পালন করে। একই দিনে নতুন বছরকে স্বাগত জানালেও বিভিন্ন দেশে নববর্ষ পালনের রীতিনীতি ভিন্ন ভিন্ন। কিছু কিছু মিল থাকলেও নববর্ষের অনুষ্ঠানের সঙ্গে যোগ হয় দেশীয় সংস্কৃতি ও ঐতিহ্য। গ্রেট ব্রিটেনের এই gregorian calendar প্রচলিত হয় 1756 খ্রিস্টাব্দে, আর এই ক্যালেন্ডার আমাদের দেশে নিয়ে আসে ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1757 খ্রিস্টাব্দে। আমরাও পয়লা বৈশাখের পাশাপাশি প্রতি বছর 1 জানুয়ারি বর্ষবরণ করি। এদিনও আমরা সাধারণত আনন্দে মেতে উঠি ভালোবাসা ও সৌহার্দ্যতায়। যেহেতু প্রাচীন রোমানদের হাতে এই ক্যালেন্ডারের সৃষ্টি, আর তাই ইংরেজি বছরের 12টি মাসের বেশিরভাগ নামই করা হয়েছে রোমান দেবতা বা সম্রাটের নাম অনুসারে। তাহলে চলুন জেনে নেওয়া যাক কি সেই নামগুলো। জানুয়ারি রোমান দেবতা জানুসের নাম অনুসারে এটি করা হয়। ফেব্রুয়ারি ল্যাটিন শব্দ ফেব্রুয়া থেকে নেওয়া হয়েছে, যার অর্থ পবিত্র। মার্চ রোমানদের যুদ্ধ দেবতা মার্সের নাম অনুসারে। এপ্রিল ল্যাটিন শব্দ এপ্রিলিস নাম অনুসারে, যার অর্থ খোলা। মে বসন্তের দেবী মায়াস এর নাম অনুসারে। জুন বিবাহ এবং নারী কল্যাণের দেবী জুনোর নাম অনুসারে।
জুলাই রোমান সম্রাট জুলিয়াস সিজারের নাম অনুসারে। আগস্ট জুলিয়াস সিজারের পুত্র আগাস্টাস সিজারের নাম অনুসারে। সেপ্টেম্বর ল্যাটিন সপ্তম সংখ্যা সেপ্টেম এর নাম অনুসারে। অক্টোবর ল্যাটিন অষ্টম সংখ্যা অক্টো এর নাম অনুসারে। নভেম্বর ল্যাটিন নবম সংখ্যা নভেমের নাম অনুসারে। ডিসেম্বর ল্যাটিন দশম সংখ্যা ডিসেমের নাম অনুসারে। পরিশেষে এসেছে নতুন বছর, তাই পুরাতনকে ভুলে আবার ভেতরের খারাপ দিকগুলোকে রুদ্ধ করে নতুন উদ্যমে ভালো কিছু করার, ভালো থাকার এবং সকলকে ভালো রাখার প্রত্যয় নিয়ে এগিয়ে চলতে হবে। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে দেখা হবে আরও নতুন ঘটনা নিয়ে। আর আমার চ্যানেলের নতুন নতুন ভিডিওগুলো দেখতে চোখ রাখুন MAROOF'S Magic Lamp-এ প্রতি শুক্রবার, রবিবার আর মঙ্গলবার সন্ধ্যা 7টায়। সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং MAROOF'S Magic Lamp-এর সাথেই থাকুন। আর নেশাকে না বলুন। ধন্যবাদ।